একটা শান মনে হচ্ছে কমু না অসুবিধা আছে? ওরে কেউ বুঝে কেউ বুঝে না রে অলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। ওরে জোর করিয়া বসতে গেলে তার গোটে মরণ জ্বালা, জোর করিয়া বসতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বুঝে কেউ বুঝে না রে অলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। কথা বলেন ঠিক কিনা? ওরে চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকায় আনবে গরে তোমায়, টাইনায় আনবে গরে। কথা ঠিক কিনা? ওরে দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা, দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা। কেউ বুঝে কেউ বুঝে না রে অলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। আওয়াজ করে বলেন না মারহাবা।